ভাবুন তো, আপনি আপনার বন্ধুর সাথে সকালবেলা বললেন যে একটা নতুন জুতো কিনবেন, আর বাড়ি এসে আপনার ফোন খুলতেই আপনি সেই জুতোর অ্যাডভার্টাইজমেন্টই দেখতে পেলেন। অনেকেই ভাবেন আমাদের ফোনের মাইক্রোফোন 24 ঘন্টা অন থাকে আর ফেসবুক আমাদের সব ব্যক্তিগত কথা রেকর্ড করে, কিন্তু সত্যিটা আরও বেশি ভয়ঙ্কর এবং কাইন্ড অফ ম্যাজিক্যাল। ওয়েল, আজ একজন কম্পিউটার সায়েন্স স্টুডেন্ট হিসেবে আমি আপনাদের কাছে জানাতে চাইছি এর পেছনের আসল রহস্যটা কি, যাতে আপনি আর এরকমভাবে ট্র্যাপড না হন, আর যাতে আপনার কাছে এরকমভাবে আপনি যে কথা বলছেন সেই প্রোডাক্টটা বারবার আপনাকে জোর করে না কেনানো হয়, আপনার সাশ্রয় হয়। ভিডিওটা মন দিয়ে শুনবেন। আচ্ছা, প্রথমে একটা কথা ক্লিয়ার করছি, ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউব যাই বলুন না কেন, কোনো সোশ্যাল মিডিয়া কিন্তু আমাদের কথা 24/7 রেকর্ড করে না, তারা রেকর্ড করতে পারে না। আপনি টেকনিক্যালি ভাবুন, পৃথিবীতে কত লাখ কত কোটি মোবাইল ডিভাইসেস আছে, মোবাইল ডিভাইসেস, এবং তাদের কথা 24/7 রেকর্ড করে সেটাকে ডেটাবেসে স্টোর করা কোনোদিনও কোনো কোম্পানির পক্ষে সম্ভব নয়, বাস্তব পক্ষে সম্ভব নয়। কিন্তু এর মানে এই নয় যে মাইক্রোফোন একেবারেই কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে না। টেকনিক্যাল দিক থেকে দেখলে স্মার্টফোনের মাইক্রোফোন ব্যবহার করা হয় ট্রিগার বেসড অডিও ডিটেকশন বা ইভেন্ট বেসড লিসনিং সিস্টেমে। মানে কি? মানে পুরো কথোপকথন রেকর্ড না করেও কিছু নির্দিষ্ট অডিও সিগন্যালস, কিওয়ার্ড প্যাটার্নস বা contextual sound events locally device লেভেলে ডিটেক্ট করা সম্ভব। এটাকে বলা হয় অন ডিভাইস প্রসেসিং। এই প্রসেসে অডিও ডেটা অনেক সময় সার্ভারে যায় না, বরং শুধু একটা সিগন্যাল বা মেটা ডাটা তৈরি করে, যা অ্যালগোরিদমকে ইঙ্গিত দেয় এই মুহূর্তে ইউজার কী ধরনের পরিবেশে আছে, যেমন টিভি চলছে, ভিডিও কন্টেন্ট চলছে বা নির্দিষ্ট টাইপের কথাবার্তা বলছে। এটা পুরো কথা শোনা নয়, এটা হচ্ছে কনটেক্সট আন্ডারস্ট্যান্ডিং। এই কারণেই টেকনিক্যালি বলা যায় ফেসবুক আপনাকে সব সময় শোনে না, কিন্তু কিছু পরিস্থিতিতে আপনার চারিপাশের অডিও কনটেক্সট অ্যালগোরিদমের কাছে ইঙ্গিত হিসেবে কাজ করতে পারে। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসে, এই অডিও কনটেক্সট বা সিগন্যাল ধরার পর আসলে হয়টা কি? ধরুন আপনি সরাসরি কোনো প্রোডাক্টের নাম বললেন, এই ব্র্যান্ডের জুতোটা ভালো বা এই ফোনটা নেওয়া যায় কিনা দেখছি। এইখানে কিন্তু কেউ আপনার পুরো কথা রেকর্ড করে সার্ভারে পাঠাচ্ছে না, বরং যা হয় সেটা অনেক বেশি সূক্ষ্ম। আপনার ফোনের ভেতরেই কিছু নির্দিষ্ট কনটেক্সচুয়াল সিগন্যাল তৈরি হয়, যেমন আপনি এখন শপিং রিলেটেড এনভায়রনমেন্টে আছেন বা ডিসিশন মেকিং ফেজে আছেন। এরপর কি হয়, এই হিন্টটা গিয়ে মিলে যায় আপনার আগের ডেটা প্রোফাইলের সঙ্গে, সেই ডেটা পয়েন্টসের সাথে। আপনি আগে কি সার্চ করেছেন, কোন ভিডিও দেখেছেন, কোন পোস্টে থেমেছেন, কার সাথে ছিলেন, এই সব এক্সিস্টিং ডেটা পয়েন্টসের সাথে এই নতুন কনটেক্সট যোগ হয়ে যায়। এবং বিজ্ঞানের ভাষায় এটাকেই বলা হচ্ছে প্রেডিক্টিভ অ্যাডভার্টাইজিং মডেল। মানে আপনি কোনো প্রোডাক্টের নাম বলার সাথে সাথেই ফেসবুক সেটাকে ধরে নেয় না, ফেসবুক ধরে নেয় এই মানুষটা এখন কেনার সম্ভাবনার কাছাকাছি রয়েছে কিনা, আর সেখানেই হয় অ্যাড অকশন সিস্টেম। অ্যালগোরিদম তখন সে বিজ্ঞাপনগুলো থেকে সবচেয়ে রিলেভেন্ট আর হাইয়েস্ট প্রবাবিলিটি অ্যাড আপনার ফিডে দেখিয়ে দেয়। এই কারণেই আপনার মনে হয় আমি তো এই নামটাই আগে বলেছিলাম। আসলে সত্যিটা হলো আপনি নামটা বলার আগেই অ্যালগোরিদম জানতো আপনি খুব শীঘ্রই এই ক্যাটাগরির কিছু খুঁজতে চলেছেন। তাহলে ওরা এক্স্যাক্টলি জানে কিভাবে আমি যে বিষয়ে কথা বলছি সেই প্রোডাক্টটা আমাকে কিভাবে দেখায় তারা? এক্স্যাক্টলি এইখানেই আছে একটা গোলকধাঁধা, যেটার নাম Digital map. আপনি কোথায় যাচ্ছেন, কার পাশে বসে আছেন, এমনকি কতক্ষণ একটা ছবির ওপর দাঁড়িয়ে আছেন, সব কিছু হিসেব ওদের কাছে আছে এবং এটাকেই বলা হয় ডেটা পয়েন্টস। আপনার কথাবার্তা নয়, এই ডেটা পয়েন্টসগুলোই তারা ট্র্যাক করে এবং তাদের ডেটাবেসে স্টোর করে রাখে। আপনি হয়তো ভাবছেন, আমি তো ফেসবুকে জুতোর কথা সার্চ করিনি, আমি তো গুগল বা অন্য কোনো শপিং অ্যাপে তা করেছিলাম। এখানেই আসে ফেসবুকের পিক্সেলের কারসাজি। আপনি যখন কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ বা অন্য কোনো অ্যাপ ব্যবহার করেন, সেখানে ছোট্ট একটা কোড লুকানো থাকে যা আমরা দেখতে পাই না, আমাদের চোখের আড়ালে তা থাকে। আপনি যখনই সেই সাইটে যান তখনই তারা ফেসবুক বা ইনস্টাগ্রাম বা ইউটিউবকে সিগন্যাল পাঠায় যে রুদ্রনীল এই নীল কালারের জুতোটা কিনতে চাইছে, তার এটা পছন্দ হচ্ছে, সে বারবার সেটা ব্রাউজ করছে। এটাকেই বলা হয় ক্রস অ্যাপ ট্র্যাকিং। অর্থাৎ আপনি ফেসবুকের বাইরে যা করছেন ফেসবুক কিন্তু সব দেখতে পাচ্ছে। এটাই হলো এদের এই কারসাজি। ধরুন আপনি আর আপনার এক বন্ধু এক জায়গায় বসে আড্ডা দিচ্ছেন, আপনার দুজনের জিপিএস লোকেশন এক। আপনার বন্ধু ইন্টারনেটে আইফোন 16-এর দাম চেক করছে। ফেসবুকের অ্যালগোরিদম তখন ধরে নেবে আপনি যদি ওর সাথে আছেন তখনও আপনার আইফোন 16-এ আগ্রহ থাকতে পারে। ব্যাস, কেল্লা ফতে। পরের বার ফেসবুক খুললে আপনার সামনেও কিন্তু সেই আইফোনের অ্যাডই আসবে এবং আপনি ভাববেন আমরা এটা নিয়ে কথা বলছিলাম, ওই জন্যই আমার সামনে এই অ্যাডটা আসলো। আরেকটা দিক হতে পারে, আপনি ভাববেন আপনি মনে মনে ভাবছিলেন, কিন্তু আসলে আপনার বন্ধুর অ্যাক্টিভিটি আপনার সামনে চলে এসেছে। একদম সায়েন্সের ভাষায় এই টার্মটাকেই বলা হয় কোলাবোরেটিভ ফিল্টারিং। অর্থাৎ অন্য ব্যক্তির ইন্টারেস্টেড ডেটা তার সাথে যে আছে তার ওয়ালে শো করানো, তার সোশ্যাল মিডিয়াতে শো করানো, যাতে কোনো মতে সেও এতে ইন্টারেস্টেড হতে পারে এবং জিনিসটা কিনে নিতে পারে আলটিমেটলি। ফেসবুকের AI এখন এতটাই অ্যাডভান্স যে তারা প্রেডিক্ট করতে পারে আপনার পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে। শুনতে কিন্তু ভয়ঙ্কর লাগলেও এটাই বাস্তব। উদাহরণস্বরূপ ধরুন আপনি গত সপ্তাহে একটা বাচ্চার পোশাক কিনেছেন। অ্যালগরিদম গণিত কষে বুঝে নেবে যে আপনার বাড়িতে হয়তো ছোট একটা বাচ্চা আছে, তাই এই সপ্তাহে আপনার হয়তো বেবি ফুড বা ডাইপার বা বাচ্চাদের জন্য কোনো সামগ্রী প্রয়োজনীয় হতে পারে বা কোনো খেলনা প্রয়োজনীয় হতে পারে, এবং তার ফলে এই অ্যাডভার্টাইজমেন্টে কিন্তু তারা আপনাকে দেখাবে, আপনার ফেসবুক ফিডে শো করাবে। আর এটাই ঘটে ফ্র্যাকশন অফ সেকেন্ডে। আপনি ভাবার আগেই ফেসবুক আপনাকে তা দেখিয়ে দেয় এবং আপনি ভাবেন যে ফেসবুক আমার কথা আড়ি পেতে শুনছে, ফেসবুক আমাদের লাইফে ইন্টারফেয়ার করছে বা ফেসবুক আমাদের সাথে এত রিলেটেবল হয়ে যাচ্ছে। আপনার মনে এখন প্রশ্ন আসবেই, এটা আমি অফ রাখবো কি করে? আমার প্রাইভেসি, আমার ব্যক্তিগত জীবন আমি এরকম সোশ্যাল মিডিয়ার কাছে, এরকম টেক জায়ান্টসের কাছে তুলে দিতে চাই না। আমি চাই না তারা আমাকে কন্ট্রোল করুক, আমার জীবন আমি কন্ট্রোল করব, তারা আমাকে জোর করে কিছু কেনাতে পারে না। এরও খুব সিম্পল সমাধান আছে, এই কাজগুলো কিন্তু আপনার করতে হবে। কিন্তু এটা বলার আগে আপনাদের বলতে চাই, বর্তমানে যে টেকনোলজি অ্যাডভান্সড হচ্ছে, প্রাইভেসি বর্তমানে মিথ হয়ে যাচ্ছে। কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপ আপনি ইউজ করলে বর্তমানে আপনার প্রাইভেসি জিরো, আপনি মানুন বা নাই মানুন। যখন কোনো কিছু আপনি ফ্রিতে পাচ্ছেন, আপনি কিন্তু প্রোডাক্ট হয়ে দাঁড়াচ্ছেন তার। আচ্ছা, এইবার প্রশ্ন আসছে আপনি নিজেকে কিভাবে নিরাপদ রাখবেন, সেটাই তো। আপনি যদি চান ফেসবুক আপনার এই ব্যক্তিগত ডেটা নিয়ে ব্যবসা না করুক, তাহলে আপনার হাতে কিছু নিয়ন্ত্রণ কিন্তু আছে। ফোনের সেটিংসে গিয়ে অফ ফেসবুক অ্যাক্টিভিটি বন্ধ করে দিন, অ্যাপ ট্র্যাকিং ট্রান্সপারেন্সি অন করুন, যাতে ফেসবুক অন্য অ্যাপ থেকে আপনার ডেটা না নিতে পারে।
লোকেশন পারমিশন সবসময় only while using the app রাখবেন। সবসময় রাখলে ফেসবুক সবসময় ট্র্যাক করবেন। আপনি এই ঘর থেকে অন্য ঘরে গেলেও সেই ডেটা ফেসবুকের কাছে যাবে, ফেসবুক না খুললেও তখনও। আর সবচেয়ে মূল কথা, আপনার ডেটা, আপনার প্রাইভেসি কিন্তু আপনারই হাতে। এত কিছু সেটিং করেও যদি আপনি আপনার ব্যক্তিগত জীবন, পার্সোনাল লাইফ সোশ্যাল মিডিয়াতে তাদের হাতে তুলে দেন, তাহলে তার থেকে কেউ আপনাকে বাঁচাতে পারবে না। আপনি নিজে স্বেচ্ছায় তাদের প্রোডাক্ট হচ্ছেন, আপনার ডেটা তাদেরকে ফ্রিতে বিক্রি করে দিচ্ছেন শুধু তাদের থেকে কিছু সার্ভিস পাওয়ার জন্য। আলটিমেটলি সম্পূর্ণ জিনিসটা আমাদের নিজেদের প্রাইভেসি আমাদের হাতে। আমি যদি না চাই, আমার পার্সোনাল জিনিস, আমার প্রাইভেট জিনিস, আমার প্রাইভেসি কেউ লঙ্ঘন করতে পারবে না, স্বয়ং ফেসবুকও না। ফেসবুক আর অন্যান্য সোশ্যাল মিডিয়া আপনাকে পড়ে, আপনাকে জানে এবং আপনাকে প্রোডাক্ট হিসেবে তৈরি করে। এখন বলুন, এই ভিডিও দেখার পর এখনও কি আপনি সেই সোশ্যাল মিডিয়া ওরকমভাবে ইউজ করবেন, নাকি নিজের কথা ভেবে, নিজের প্রাইভেসির কথা ভেবে একটু সচেতনভাবে ইউজ করবেন? আচ্ছা, আপনার সাথে কি এইরকম কোনো ইনসিডেন্ট ঘটেছে? আপনি আপনার বন্ধুর সাথে বা অন্য কারোর সাথে, বাড়ির লোকের সাথে কোনো প্রোডাক্ট সম্পর্কে বা অন্য কিছু নিয়ে আলোচনা করছিলেন আর ফেসবুক, ইনস্টাগ্রাম বা ইউটিউবে সেটারই সাজেশন এলো। দেখুন, এটার সিম্পল উত্তর একমাত্র science, probability and machine learning, তাছাড়া কিছুই নয়। আজকের ভিডিও এইটুকুই। পরবর্তী ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি। ভিডিওটা থেকে যদি 1%ও আপনি নলেজ পান, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আরও মানুষের কাছে ছড়িয়ে দিন।